বাংলাদেশের ব্যাটসম্যানদের কাছ থেকে এরকম ভয়ডরহীন খেলাটাই আমরা দেখতে চাই। শক্তির ব্যবধানে আরব আমিরাতের চাইতে বাংলাদেশ অনেক এগিয়ে। তাদের অবস্থান র্যাঙ্কিংয়ে পনেরো নম্বরে, বাংলাদেশ আসছে হচ্ছে নয় নম্বরে। তো মাঠের খেলায় তো তাদেরকে দেখাইতে হবে যে বাংলাদেশ দল, বাংলাদেশ দলের র্যাঙ্কিং কোথায় আর তোমাদের র্যাঙ্কিং কোথায়। প্রথম টি টোয়েন্টি ম্যাচে আমরা দেখেছিলাম এক পারভেজ ইমন ছাড়া বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টের আর কেউ ওই রকম কিন্তু বলার মতো কোনো ইনিংস খেলতে পারেননি। কিন্তু দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে এখানে আমি বলবো যে প্রত্যেকেই প্রত্যেকেই তাদের সামর্থ্য দেখানোর চেষ্টা করেছেন। এটা কিন্তু খুবই ইতিবাচক একটা দিক। আপনি দেখেন এই তানজিদ তামিম, তানজিদ তামিম প্রায় বারোটা ইনিংসে তার কোনো ফিফটি ছিল না। তার কিন্তু দলে মানে বেস্ট ইলেভেনে চান্স পাওয়া নিয়েও প্রশ্ন কিন্তু ছিল এবং সেটা খুবই স্বাভাবিক যে খেলোয়াড়টার টানা বারোটা ইনিংসে কোনো ফিফটি থাকবে না, যার ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে কোনো পারফরমেন্স নাই, তিনটা ম্যাচ মিলিয়ে সতেরো রান করেছেন, আরব আমিরাতের সঙ্গে প্রথম ম্যাচে তিনি দশ রান করেছিলেন। তো খুবই স্বাভাবিক না, তার তো একাদশে চান্স পাওয়া নিয়ে প্রশ্ন উঠবেই। সেই তানজিদ তামিম দেখেন আজকে তিনি কিন্তু বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উনষাট রান করেছেন এবং তেত্রিশটা বল খেলেছেন, আটটা চার মেরেছেন, তিনটা ছক্কা, তার স্ট্রাইক রেট হচ্ছে একশো আটাত্তর। এরপর আপনি litton das দেখেন, লিটনও কিন্তু তার পারফরমেন্সটা কিন্তু আসলে আপ টু the mark ছিল না, তিনিও রান খরায় ভুগছিলেন। সে লিটনের ব্যাটেও আমরা আজকে ছন্দ পেলাম, মানে লিটন কিন্তু রানে ফেরার ইঙ্গিত দিলেন। তো নর্মালি ক্যাপ্টেন যদি পারফরমেন্স না করে তাহলে পারে তো তার টিমের উপরে প্রভাব বিস্তার করার তিনি প্রভাব বিস্তার করতে পারেন না। লিটনের প্রথম যে টি টোয়েন্টি ম্যাচটা ছিল সেখানে উনি এগারো রান করেছিলেন, কিন্তু আজকে আমরা দেখলাম লিটন তিনি রানে ফেরার ইঙ্গিত দিলেন এবং তিনি বত্রিশ বলে তিনটা চার এবং একটা ছক্কায় চল্লিশ রান করেছেন। আবার আমাদের কিন্তু আজকে ওপেনিংটাও খুব ভালো ছিল, ওপেনিং জুটিটা। নর্মালি কিন্তু আমাদের এই উদ্বোধনী জুটি তারা কিন্তু বড় স্কোর পাচ্ছিলেন না, কিন্তু আজকে আমি সবসময় একটা জিনিস বলি, ডান হাতি বাঁ হাতি কম্বিনেশনটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি। তো আজকে আর আমি সবসময় বলেছিলাম লিটনকে ওপেনিংয়ে নামালে পরে ভালো হবে। আজকে দেখেন litton das তিনি তানজিদ তামিমের সঙ্গে ওপেনিংয়ে নেমেছেন এবং আমাদের কিন্তু শুরুটা খুব ভালো ছিল, বিশেষ করে পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশ দল স্কোর কার্ডে ছেষট্টি রান যোগ করেছিল এবং আমাদের যে পার্টনারশিপটা প্রথম উইকেটে মানে উদ্বোধনী জুটিতে দেখেন নব্বই রানের পার্টনারশিপ এবং সেটা কিনা নাইন পয়েন্ট ওয়ান ওভারে, আমাদের কিন্তু খুবই উড়ন্ত একটা সূচনা ছিল। এরপরে দেখেন আমি যদি বাকি ব্যাটসম্যানদের কথা বলি আপনাদেরকে, nazmul hossain shanto, আসলে ভাই শান্তর তো তাকে তাকে যখন দলে রাখা হলো, মানে আরব আমিরাত এবং পাকিস্তান সিরিজের জন্য যখন দলটা ঘোষণা করা হলো, শান্তকে দলে দেখে কিন্তু ব্যাপক প্রশ্ন উঠেছিল, শান্ত কিভাবে দলে চান্স পায়, তিনি তো ফর্মেই নাই। আবার শান্ত কিন্তু প্রথম ম্যাচে তাকে বেস্ট ইলেভেনে রাখা হয়নি। সে শান্ত কিন্তু তিনি অনেক চাপ নিয়ে বলতে হবে যে আজকে তিনি তিন নম্বর পজিশনে ব্যাটিংয়ে নামলেন এবং শান্ত কিন্তু নিজেকে মানে নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছেন এবং তিনি কিন্তু ভালো ইনিংস খেলেছেন। যদিও শান্ত শেষ পর্যন্ত তিনি উনিশ বলে সাতাশ রান করেছেন, দুইটা চার মেরেছেন, একটা ছক্কা মেরেছেন। শান্তও কিন্তু রানে ফেরার ইঙ্গিত দিয়েছেন। এরপর যদি আমরা বলি তাওহিদ হৃদয়ের কথা, প্রথম টি টোয়েন্টিতে tawhid hridoy দ্বিতীয় সর্বোচ্চ বিশ রান করেছিলেন। সে tawhid hridoy আজকে চব্বিশ বলে পঁয়তাল্লিশ রান করেছেন এবং তিনি চার মেরেছেন তিনটা, ছক্কা মেরেছেন দুইটা। তারপরে jaker ali অনিক, জাকের তো আরও পাঁচ বল তিনি ছয় বল খেলে আঠারো রান করেছেন, তার স্ট্রাইক রেট হচ্ছে তিনশো, মানে তিনি একটা মেরেছেন চার, দুটা মেরেছেন ছক্কা। এই হচ্ছে বাংলাদেশের মূলত ইনিংস। শামীম পাটোয়ারি তিনি পাঁচ বলে ছয় রান করেছেন, রিশাদ তিনি দুই বলে দুই রান করেছেন। তো বাংলাদেশ দল তারা প্রথমে ব্যাটিংয়ে নেমে পাঁচ উইকেটে দুইশো পাঁচ রান করেছে। এইটা কিন্তু বাংলাদেশের টি টোয়েন্টিতে সর্বোচ্চ রান না। এই জায়গাতে আমার একটা আক্ষেপ আছে কি জানেন, যে আজকে তো বাংলাদেশের ব্যাটসম্যানরা তাদের সামর্থ্যটা দেখিয়েছে, কিন্তু আমাদের স্কোরটা আজকে দুইশো বিশ কিন্তু হতে পারতো। যদি দুইশো, আমাদের হচ্ছে টি টোয়েন্টিতে সর্বোচ্চ দলীয় রান দুইশো পনেরো শ্রীলঙ্কার বিপক্ষে করেছিলাম। আজকে কিন্তু আমরা সেই রকম সেই পথেই কিন্তু আমরা আগাচ্ছিলাম, বাট বলতে হবে লাস্টের দিকে গিয়ে আমাদের রানের ফ্লোটা কমে গিয়েছিল। এ কারণে আজকে আমরা আসলে টি টোয়েন্টিতে বাংলাদেশের সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড গড়ার খুব কাছে গিয়েও বা সুযোগ থাকলে পারে সেটা আমরা করতে পারিনি। তবে প্রথম ম্যাচে আমরা দুইশো রান করতে না পারলেও আজকে কিন্তু পাঁচ উইকেটে দুইশো পাঁচ রান করেছে। তো এই ইন্টেন্টটা ব্যাটসম্যানদের কাছ থেকে সবসময় কিন্তু আমি এই ইন্টেন্টটা দেখতে চাই। আপনাকে ভয় ডরহীনভাবে ক্রিকেট খেলতে হবে ভাই। টি টোয়েন্টি হচ্ছে একশো বিশ বলের খেলা, এখানে আপনি খুবই কম বল খেলার সুযোগ পাবেন এবং আপনাকে বল পিটাইতে হবে যাকে বলে আর কি, মানে ডট বল দেওয়ার কোনো সুযোগই নাই। আপনি যে কয়টা বল খেলবেন, আপনি দুই বল খেলবেন আপনি ছয় রান করে দিয়ে আসবেন, আপনি দশ বল খেলবেন আপনি বিশ রান করে দিয়ে আসবেন, পঁচিশ রান করে দিয়ে আসবেন। এটাই হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেট। আজকে আমাদের ব্যাটসম্যানদের মধ্যে সেই ইন্টেন্ট আমি দেখতে পেয়েছি, তাদের প্রত্যেকের মধ্যে রান করার ক্ষুধা ছিল এবং তারা প্রমাণ করার চেষ্টা করেছেন মাঠে যে আরব আমিরাত তোমাদের চাইতে আমরা র্যাঙ্কিংয়ে অনেক উপরের দিকের দল, এবং মাঠে তারা তাদের এই দুই দলের মধ্যে শক্তির যে ব্যবধানটা সেটাও দেখানোর চেষ্টা করেছেন। অবশ্যই বলবো বাংলাদেশের এই ব্যাটিং ডিপার্টমেন্টের যে ইন্টেন্ট নিয়ে তারা আজকে ব্যাটিং করেছেন এটা খুবই ইতিবাচক। এবং শুধু এই আজকের ম্যাচটা না, এর পরেও যে ম্যাচগুলো থাকবে প্রত্যেকটা ম্যাচে আরব আমিরাতের সঙ্গে আর একটা ম্যাচ খেলবে, এরপর পাকিস্তান সফর করবে, মানে টি টোয়েন্টি ক্রিকেটটাই হচ্ছে এরকম, এখানে আপনাকে ওই চার ছক্কা মারতে হবে, আপনার কোনো ডট বল দেওয়ার কোনো সুযোগ নাই। তো আজকে যে ইন্টেন্ট নিয়ে বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যাটিং করেছেন, লিটন, শান্ত, তানজিদ তামিম, jaker ali, tawhid hridoy, পরের ম্যাচগুলোতেও যেন এই ইন্টেন্টটাই আমরা দেখি। এরকমটা করা যাবে না, নিজের জন্য খেলা যাবে না যে আমি চল্লিশ রান করলাম, ওই তিরিশ বলে চল্লিশ রান করলাম, তাহলে পরের ম্যাচে খেলাটা কনফার্ম হয়ে যাবে, এই জন্য খেলা যাবে না। আপনাকে খেলতে হবে হচ্ছে দলের জন্য।